আমি একদিনে ওই 9টা ব্রিডার বিক্রি করে আমি একটা আইফোন কিনেছি।
আইফোন কিনেছেন?
এই যে মিথ্যা কথা বলছি না, আপনি দেখে নিন।
এই যে দেখুন বন্ধুরা, ছাগল বিক্রি করে আইফোন কিনেছে, কেউ পেরেছেন আজ অব্দি? আমার কাছে ফোন দেখবেন, এই যে সেই তেথা যুগ আমলের ফোন, সেই 2016 সালের কেনা ফোন।
না না,
আর দাদা ছাগল বিক্রি করে আইফোন কিনে ফেললো, কিন্তু আমরা ইউটিউব করে আজ অব্দি আইফোন কেন, একটা ফোনও কিনতে পারলাম না।
এটা শখে আর কি করা।
এই দেখুন ভাঙা ফোন আমার। এই যে এত কিছু করলেন কিভাবে?
ওই যে বললাম যে
আপনি এই প্রথম ফার্মার যিনি ছাগল বিক্রি করে আইফোন কিনে ফেললেন।
হ্যাঁ
যে ছাগলগুলো আপনার এখানে রয়েছে সবগুলো তো একেবারে নাম্বার 1 কোয়ালিটির, চাই 5টা থাক চাই 10টা থাক।
হ্যাঁ হ্যাঁ, এর যে মা, এর মা 2.5 কেজি দুধ দেয়।
হ্যাঁ, 2.5 কেজি, বাবা।
হ্যাঁ, আর এও প্রেগনেন্ট।
তাহলে বন্ধ করছেন কেন, বিয়ে করেননি?
না না, এবার পরের বারের মেয়ে এসে যদি এখন আমার বাড়িতে ছাগলের ব্যাপারটা দেখাশোনা করে, পরে বলবে কি তুমি আমাকে বিয়ে করেছো ছাগল দেখার জন্য।
मुझे अपने घर जाना है।
আর যখন ইন্টার্নশিপ করি তখন আমি জানি, মানে বুঝতে পেরেছি যে তার 6 মাস আগে যা শিখেছি ফার্ম ভিজিট করে, তার 50% ভুল শিখেছি।
হুম,
কারণ এই ফার্ম ভিজিট করে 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 কেউ আর কি সঠিক কথা বলে না।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে ছাগলের সম্বন্ধে জানতে হবে, লস বলে কিচ্ছু হয় না, কোনো ব্যবসায় কি কোনো লস নেই।
তাহলে আপনি কেন বন্ধ করছেন? চালিয়ে যান।
আমি বন্ধ করছি। এর হচ্ছে 3টে কালার, মাল্টি কালার।
হ্যাঁ, মক্কা চিনি কালারের মতো।
হ্যাঁ, মক্কা চিনি কালার, আর সাথে হচ্ছে কানটা হচ্ছে এখনই এত বড়, দেখুন এই যে আমি হাত বিঘা মেপে দিয়ে দিচ্ছি।
হুম,
এর আবার একটা বিশেষত্ব, এ প্রথমেই 3টে বাচ্চা দিয়েছে।
আচ্ছা। জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ছাগলের ফার্ম শুরু করছেন বা আপনারা যারা ছাগলের ফার্ম করছেন তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন, কারণ আজকে আমি আপনাদেরকে এমন এমন কিছু তথ্য দেবো এই গোট ফার্মিং সম্বন্ধিত, যারা নতুন করে শুরু করতে চাইছেন বা যারা শুরু করেছেন, এই তথ্যগুলো শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এত বড় প্রজেক্ট করে, এত কিছু করে, এত টাকা ইনভেস্ট করার পরেও আজকের ফার্মটা কেন এই দাদাকে বন্ধ করতে হচ্ছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আজকের সফলতার গল্প তো আপনাদেরকে অনেক দেখিয়েছি, আজকের না হয় একটু ব্যর্থতার গল্প শোনাই আপনাদেরকে। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার, এই চলছে বেশ ভালোই।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি ছোট্ট করে আমার দর্শকদের একটু দিতেন।
হ্যাঁ নমস্কার, আমি রূপক সরকার। সবার প্রথমে আমার পরিচয় হচ্ছে আমি একজন চাষি, তার পাশাপাশি একটা ছোট্ট ব্যবসাও করি। আমার খুব ইচ্ছে ছিল একটা বড় ছাগলের ফার্ম করার, মানে সামান্য কিছু সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণে আমার এটাকে বন্ধ করে দিতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই ফার্মিং এর ভিতরে কতদিন ধরে রয়েছেন?
ফার্মটা শুরু করার আগে আমি এই নিয়ে অনেক রেকি করি, তাও তার শুরু করার 6 মাস আগে থেকে আমি রেকি করেছি, মানে বহু বিভিন্ন ফার্মে যাওয়া টাওয়া।
হুম, ট্রেনিং টেনিং সব নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং আমার নেওয়া আছে। আমি অভিষেক স্যারের কাছ থেকে আমার ইন্টার্নশিপ করা আছে, সেখান থেকে বেশ ভালোভাবেই আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো প্রপার বিষয়টাকে জেনে বুঝে তারপরে এই ফার্মিং এ এসেছিলেন।
হ্যাঁ টোটালটাই। হ্যাঁ, আমি ওইখানে এ গ্রেড প্লাস পাওয়া ছেলে।
প্রথম অবস্থা যখন শুরু করেছিলেন তখন কোন জাতের ছাগল থেকে শুরু করেছিলেন?
প্রথমে একটা তোতাপাড়ির ক্রসব্রিড এনেছিলাম। আমি একবারে সব আনিনি, ধরুন প্রথম ওরকম দুটো এনেছিলাম, তারপরে আমি এনেছিলাম হচ্ছে দুটো ফিমেল এনেছিলাম, একটা মেল এনেছিলাম।
হুম হুম হুম
আমি হচ্ছে যেহেতু প্রচুর ফার্মে ঘুরেছি, আমি ওখানকার যেগুলো মাদারের কোয়ালিটি দেখে আমি বাচ্চাগুলো নিতাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমার কাছে যে দেখুন আপনি এখন যেমন দুটো আছে, ওরকে আমার কাছে মানে কেউ যদি দেখতে চায় আমার কাছে সে ভিডিও আছে, ওর মা এখন 2.5 কেজি দুধ দেয়, আর যে দুধের যে পালান সেটা মাটির সঙ্গে লেগে থাকে, 3টে করে বাচ্চা দেয়।
আচ্ছা
ওর ফার্স্ট মানে এই বছরের বাচ্চা হবে, এই হয়তো 2-4 দিনের মধ্যেই হবে। ওর এখনই নিপেল সাইজ হয়ে গেছে প্রায় 4 ইঞ্চি।
আচ্ছা।
মানে নিপেল সাইজ 4 ইঞ্চি মানে ভবিষ্যতে কতটা দুধ হতে পারে সেটা আপনার ধারণা, হয়তো যারা এই নিয়ে চলা মানে জানে তারা জানতে পারবে যে কতটা কি আছে। আর তার মধ্যে আমি প্রচুর এসছে বিক্রি করেছি, এসছে বিক্রি করেছি।
তাহলে প্রথম অবস্থা যখন শুরু করেছিলেন আপনি, তখন আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন প্রথম অবস্থায়?
প্রথমে যখন যেহেতু আমি এটা ট্রেনিং করে করা, আমার ডে সেট করতে হয়েছে, নাইট সেট করতে হয়েছে, দিনের বেলায় ঘুরে বেড়ানোর মতন ছোট্ট একটু জায়গা করতে হয়েছে, বাচ্চা হলে বাচ্চা রাখা আলাদা রাখার জন্য একটা জায়গা করতে হয়েছে।
হুম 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 হুম
আচ্ছা, মাদার যখন বাচ্চা দেবে তখন তো বড়দের সঙ্গে রাখা যাবে না, তাকে আলাদা রাখতে হবে, তার জন্য আমার আরেকটা জায়গা করতে হয়েছে।
হুম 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 হুম
এই করে। আর আমার মানে খুব কাছেরই একজন, মানে আমার পিসির একটা ছোট্ট মাঠ আছে, সেইখানে আমার কিছু বিভিন্ন ধরনের ঘাস আর তুত গাছ সেগুলো লাগানো হয়েছে।
হুম।
সব মোটামুটি ধরুন 2.5-3 লক্ষ টাকার মতো আমার ইনভেস্টমেন্ট ফার্স্ট টাইম।
মানে এত টাকা প্রথম অবস্থায় ইনভেস্ট করেই আপনি ফার্মে লেগেছিলেন, মানে একেবারে তৈরি হয়েই নেমেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু আমি তার আগে ইন্টার্নশিপ করেছি, তার আগেও আমি বেশ 6-7 মাস ধরে আমি রেকি করেছি। আর যখন ইন্টার্নশিপ করি তখন আমি জানি, মানে বুঝতে পেরেছি যে তার 6 মাস আগে যা শিখেছি ফার্ম ভিজিট করে, তার 50% ভুল শিখেছি।
হুম।
কারণ ওই ফার্ম ভিজিট করে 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 কেউ আর কি সঠিক কথা বলে না।
আচ্ছা, মানে যার ফার্মেই যাবেন সেই দেখায় এই না সেই, এই না সেই, বিরাট কিছু।
হ্যাঁ, বিরাট ব্যাপার,
গোট ফার্মিং এ মানে বিরাট বড় কিছু ব্যাপার।
বিশাল। হ্যাঁ আছে, আছে, সেটাও আছে।
হ্যাঁ।
এই যে দেখুন, আমি আমার কাছে এখন যেগুলো আছে, আমি গত বছর মাঘ মাসে কেনা, তার মাঝে অনেক কিনেছি বিক্রি করেছি গত বছর।
হুম হুম। মানে শীতের সিজনটাই কেনা।
হ্যাঁ, শীতের সিজনেই কেনা, কারণ শীতের সিজন একটা, শীতের সিজন আপনার পিপিআর হবে না, গোট পক্স হবে না, আপনার এফএমডি হবে না।
হুম হুম। আচ্ছা, আপনি তো মানে পুরো মানে একেবারে তৈরি হয়েই নেমেছিলেন যাতে কোনো প্রকার কোনো ব্যর্থতা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আমার একটা কথা বলুন তো, এই যে গোট ফার্মিং করলেন, আপনার বাড়িতেই করতে পারছি, দেখছেন বন্ধুরা এই যে পিছনেই রয়েছে দাদার ফার্ম, সেটা আপনাদেরকে দেখাবো। এই ফার্মিং এর পাশাপাশি আর কি কাজ করেন আপনি?
আমার রেডিমেড গার্মেন্টসের একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস আছে, মানে যেটা পাঞ্জাবি, শেরওয়ানি এইসবের।
হ্যাঁ। হুম। যেহেতু এই যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আপনি, এই যে ফার্মটা করলেন, বাড়িতে কেউ এক্সট্রা দেখাশোনার করার মতো লোক নেই?
এইটাই হচ্ছে সমস্যা। আমার ভাইও কাজের জন্য মানে বাড়িতেই থাকে, কিন্তু সবসময় টাইমটা পায় না।
হ্যাঁ।
আর মার একটু বয়স হয়েছে যে কারণে।
হুম হুম হুম।
আর তারপরে হচ্ছে যেহেতু এগুলো খুব বড় জাতের ছাগল,
তাহলে বন্ধ করছেন কেন? বিয়ে করেন
না না, এবার পরের বারের মেয়ে এসে যদি এখন আমার বাড়িতে ছাগলের ব্যাপারটা দেখাশোনা করে, পরে বলবে কি তুমি আমাকে বিয়ে করেছো ছাগল দেখার জন্য।
না, সেটা তো করতে হবে, কিন্তু তাকে তো ছাগল দেখার জন্য আপনি বাড়িতে যখন থাকছেন না সে দেখাশোনা করলো।
হ্যাঁ, বাবা গত হয়েছে 10 বছর আগে। বাবা যদি বেঁচে থাকতো আমার আজকে এই ফার্মটা যা মানে যে টাকা ইনভেস্ট করেছি তার 3 গুণ টাকা ছাগল থাকতো।
হ্যাঁ,
কারণ পুরুষ মানুষ না হলে এদের করা যাবে না, কারণ এরা হচ্ছে ছাগল রূপে মস্তানা একজন।
এই কথা যদি বলেন আপনি, আমি অনেক মহিলাদের দেখেছি, আমি কলকাতার বুকে একটা ফার্ম করেছিলাম, একটা মেয়ে মানুষ সে কত বড় একটা ফার্ম তৈরি করে ফেললো, একার তত্ত্বাবধানে নিজে দেখাশোনা করছে, নিজে সবকিছু করছে, সাথে সাথে লোকও আছে তারাও করছে। তাহলে কেন মহিলারা করতে পারবেন না? মহিলাদের এত পিছিয়ে দিচ্ছেন কেন?
কারণ কারণ না না, মহিলারা পারবে, কারণ সেই মহিলাটা 100% টাইমটা ওইখানেই দিচ্ছে, স্পেন্ড করছে।
হ্যাঁ, আপনি এই 2.5-3 লক্ষ টাকা খরচা করে ছাগলের ফার্ম তৈরি করলেন, আপনি এত কিছু জানেন, এত কিছু বোঝেন, তাহলে এখন যে ছাগলগুলো রয়েছে, আচ্ছা এই ছাগল বিক্রি তো আপনার লস হয়ে যাবে।
না, আমি মাঝে প্রচুর ছাগল কিনেছি, বিক্রি করেছি, আমার কাছে রয়েছে।
হুম
এখন যেগুলো আছে তার মধ্যে কয়েকটা হচ্ছে আমি মায়ায় পড়ে গেছি, তাদের কাছে বিক্রি করতে পারিনি। কাস্টমার এসছে, আমার বন্ধু বান্ধব এসছে, বলছে ভাই যা দাম হয় আমি দেবো। বলছে বাবু, কেউ এসে বলছে বাবু যা দাম হয় আমি দেবো। কারণ এমনও ছাগল আছে যা 1.5 বছর বয়সে ব্রিডারের ওয়েট হয়ে গেছে আপনার প্রায়, সরি হাইট হয়ে গেছে প্রায় 38 ইঞ্চি হাইট।
হুম হুম
সেটা ভবিষ্যতে আরও ধরুন আরও, কারণ ছাগল তো 3 বছর বয়স পর্যন্ত হাইট নেয়, ওই ধরুন ওই মেলগুলো আপনার 42-43 ইঞ্চি হাইট চলে যাবে। কারণ আমি দেখে দেখে, ওই যে বললাম যে আমি ফার্ম দেখে দেখে রেকি করে করে তোলা আনা। আর আমি ফার্মের পাশাপাশি আমি ট্রেডিংও করি, ওই হ্যাঁ ট্রেডিং করি আমি ট্রেডার ফার্মার দুইজনই।
আচ্ছা, ট্রেডিং করেছেন, তাহলে আপনি কি ট্রেডার না ফার্মার? তাহলে এই যে ফার্মে আপনার যেগুলো রয়েছে এগুলো তো মনে হয় ট্রেডিং এর ফার্ম।
না, এগুলো আমার প্রত্যেক কটা, না না না, মিথ্যা, ওই যে বললাম মিথ্যা কথা বলে ব্যবসা হয় না, মিথ্যা কথা বলে তাসের ঘর হয়, মিথ্যা কথা বলে কিন্তু ইমারত হয় না।
আমাকে টুপি পরাচ্ছেন না তো আপনি? হ্যাঁ, না আপনি একবার বলছেন ট্রেডিং করছেন, আবার বলবেন ফার্ম বন্ধ করে দেবেন, আমাকে ডেকে বলছেন দাদা এই ব্যাপার, আমি ফার্ম বন্ধ করে দেবো, আমি কাজ করতে পারছি না, আমি সময় পাচ্ছি না।
দুটোই করছি। না না, এইবার ব্যাপারটা আবার, হ্যাঁ না, এইবার ব্যাপারটা হচ্ছে দেখুন, কথাটা হচ্ছে আপনার ধরুন 10টা ছাগল লাগবে, আমার কাছে আছে তো 4টে 5টা।
হুম
আমি যে এবার 10টা এনে পুষবো সব সময়, সেটা সম্ভব না।
হুম
এই কারণে সম্ভব না, আমার লোকবল কম।
আচ্ছা, সবাই বলে ছাগলের ফার্মে লস, সবাই বলে না, কিছু কিছু লোক বলে ছাগলের ফার্মে লস, আপনার কি কোনো লাভ হয়েছে?
আমার প্রচুর টাকা লাভ হয়েছে। আমি একদিনের 9টা ব্রিডার আমি, মানে ওটা ট্রেডিংও বলতে পারেন বা কিছুদিন আমি পুষেছি, কারণ আমার কাছে প্রায় 17-18 দিন ছিল ওরা।
হ্যাঁ, হুম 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 হুম
আমি একদিনে ওই 9টা ব্রিডার বিক্রি করে আমি একটা আইফোন কিনেছি।
আইফোন কিনেছেন?
এই মিথ্যা কথা বলছি না, আপনি দেখে নিন।
এই যে দেখুন বন্ধুরা, ছাগল বিক্রি করে আইফোন কিনেছে, কেউ পেরেছেন আজ অব্দি? আমার কাছে ফোন দেখবেন, এই যে সেই ত্রেতা যুগ আমলের ফোন, সেই 2016 সালের কেনা ফোন, আর দাদা ছাগল বিক্রি করে আইফোন কিনে ফেললো, কিন্তু আমরা ইউটিউব করে আজ অব্দি আইফোন কেন, একটা ফোনও কিনতে পারলাম না।
না না, এটা শখে আর কি করা।
এই দেখুন ভাঙা ফোন আমার, এই যে এত কিছু করলেন কিভাবে?
ওই যে বললাম যে
আপনি এই প্রথম ফার্মার যিনি ছাগল বিক্রি করে আইফোন কিনে ফেললেন,
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ছাগলের সম্বন্ধে জানতে হবে, লস বলে কিচ্ছু হয় না, কোনো ব্যবসায় কি কোনো লস নেই।
তাহলে আপনি কেন বন্ধ করছেন? চালিয়ে যান।
আমি বন্ধ করছি টাইমিংয়ের জন্য। আমাকে শুধু কেউ একজন এসে বলুক যে দাদা আমি আপনারটা দেখাশোনা করব, আপনি বিক্রি করবেন, যা লাভ হবে তার 50% আমাকে দেবেন, বেতন দেবো না, না আরও আসবে, আমি আরও তুলে দেবো তাকে।
মানে বেতন তাকে দিতে পারবেন না, কারণ 9টা 10টা ছাগলে কি আর মায়না দেবেন? হ্যাঁ, তাহলে সেটা করুন, আপনি বড় করে ফার্ম তৈরি করুন।
তার হ্যাঁ, কেউ এসে বলুক আমাকে, কেউ এসে বলুক দাদা আপনি শুধু দেখাশোনা করে দেবেন, আপনি শুধু বলে দেবেন কী কী করতে হবে।
আমি যদি আপনাকে লোক দিই তাহলে?
লোক দিলে সে যদি করতে পারে welcome, always welcome.
না, আমি আপনাকে লোক দেবো,
যা বিক্রি করব তারও একটা পার্সেন্টেজ পাবে, আমি কোনো মাইনে 40% পাবে।
কত পার্সেন্টেজ? সেটা কত পার্সেন্টেজ? 40%, আর 60% আপনার,
হ্যাঁ, যা লাভ হবে। হ্যাঁ, 60%-এর মধ্যে তার খাবার খরচাটা দিয়ে আমার দিতে হচ্ছে।
মানে সব আপনার দেবেন, যা বিক্রি হবে, বিক্রির যা লাভ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরুন একটা ছাগল 50,000 টাকা কিনলাম আমি, তারপর আপনি খাবার দাবার যা খুশি তাই দিলেন, সেই ছাগলটা যদি 1 লাখ টাকা বিক্রি হয় 6 মাস পরে, তাহলে 40% আমার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার 6 মাসে কি খেয়েছে, আমার ইলেকট্রিক চলে, এই যে একটু পরে মানে বাদ দিয়ে লাভ হবে তার 40% দেবো, কারণ ইনভেস্টমেন্টটা আমার, সেই হিসাবে আমার একটু পার্সেন্টেজটা বেশি রাখবো।
মানে সব খরচাপাতি বাদ দিয়ে যেটা লাভ হবে তার 40% আমার। তাহলে আমাকে রেখে নিন, আমি ইউটিউব বন্ধ করে দিই।
না না, সেটা করবেন না, কারণ সেটা আপনি করতে পারেন, আমার কোনো, আমি অলওয়েজ welcome, কিন্তু টাইমিংটা আপনার দিতে হবে টোটালটা।
না, আমি এই করবো আপনার সাথে। না, আমি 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 কিভাবে টাইমিং দেবো?
আমি কিন্তু টাইম পাই না।
আমি লোক রেখে দেবো,
হ্যাঁ, তাহলে হতে পারে, কোনো সমস্যা নেই।
লোকের মাইনে আমি দেবো, ইনভেস্টমেন্ট কিন্তু আপনার।
হ্যাঁ, লোক দেখে নেবে, সব টোটাল করে দেবে। হ্যাঁ, ইনভেস্টমেন্ট আমি করবো।
আচ্ছা, এইসব কথা না বলে আমরা আসল যে কথায় বলছিলাম বন্ধুরা, ছাগলের ফার্মে কিন্তু লাভ রয়েছে, কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে।
হ্যাঁ,
এই দাদা যেভাবে শুরু করেছিলেন প্রপার ট্রেনিং নিয়ে, একেবারে প্রপার ভাবে দাদার কাছে আসলে আপনারা যদি কখনো ফার্মিং করেন অনেক কিছু জানতে পারবেন কিন্তু, কারণ দাদা অনেক ফার্ম ঘুরেছে, অনেকের সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে জেনেছে, বুঝেছে, কথা বলেছে, তারপর কিন্তু উনি ফার্মিং তৈরি করেছে, সাথে সাথে উনি কিন্তু সফলও হয়েছেন, এমন না যে ব্যর্থতা, কিন্তু ওনার টাইমিং এর জন্য ফার্মটাকে বন্ধ করতে হচ্ছে বা এই ছাগলগুলোকে ওনার বিক্রি করতে হচ্ছে। চলুন দাদা, তাহলে এই আপনার যে ছাগলগুলো রয়েছে, এত তো এখন তো কথা বললাম, আপনার ছাগলগুলো একটু দর্শকদের দেখাই।
আচ্ছা, তার আগে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে ছাগলে অনেকে মানে আমি দেখছি বা অনেকে বলে প্রচুর লাভ হয়, সেরকম কিছু না।
হুম হুম হুম
লাভ হচ্ছে কোয়ান্টিটিতে।
হুম
আমি যদি ওই যে যেটা বললাম, আমি 7টা ব্রিডার বিক্রি করে আমি একটা আইফোন কিনেছি, ওইখানে একটা ব্রিডার বিক্রি করলে কিন্তু আমার হতো না।
হুম
আমি সেটা 7টা বিক্রি করেছি, ফিমেল বিক্রি করেছি, খাসি বিক্রি করিয়েছি, প্রচুর করেছি। কিন্তু টাইমটা প্রপার দিতে হবে। আর ছাগল কিনলাম আজকে, কালকে বাচ্চা দেবে, পরশু দিন বেচলাম, ওটা কখনো হয় না, একটু সইতে হবে।
হুম মানে একটু আপনাকে সময় দিতে হবে ওর ভিতরে।
মানে পেটে থাকলে পিঠে সয়, একটা কথা আছে।
হুম হুম হুম
তার মানে কি, আপনার ধৈর্য থাকলে সয়ে যাবে সব।
হুম চলুন আপনার ছাগলগুলো একটু দেখবো।
বন্ধুরা এই যে দেখুন দাদা যে ছাগলের ঘর তৈরি করেছিলেন।
হ্যাঁ
দাদা ছাগলগুলো দেখার আগে এই যে আপনি ঘরটা তৈরি করেছেন এত সুন্দরভাবে, আমার দর্শক বন্ধুদের এই ঘরটা একটু দেখাবো। এই সাইডে এইরকম ভাবে ঢালাই করে দিয়েছেন, তো প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলেছেন আপনি এখানে।
হ্যাঁ, আমি এটা মানে অনেক দীর্ঘদিনের পরিকল্পনা করা। হ্যাঁ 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 হ্যাঁ
নিচে ফ্লোর করে দেওয়া, উপরে একেবারে লোহার টিন শেড তৈরি করে দেওয়া।
হ্যাঁ, নিচে ফ্লোর করে দেওয়া এই কারণেই, কারণ ওরা তো নিচে বসে আর ছাগলের ঠান্ডা লাগে খুব, যাতে ঠান্ডাটা না লাগে সেই কারণে নিচটা এইভাবে করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আমার রেগুলার ধোয়ানো হয়, আপনি হয়তো ফার্মে আছে, আপনি হয়তো গন্ধ পাচ্ছেন না, ঠিক আছে।
না কোনো গন্ধ নেই।
আর সবথেকে বড় কথা হচ্ছে আমার এই যে ব্রিডারগুলোর গায়ে কিন্তু একটুও গন্ধ পাবেন না, ঠিক আছে।
হুম,
অনেকের ব্রিডারের গায়ে কিন্তু প্রচুর গন্ধ হয়।
আচ্ছা, ব্রিডার গুলো বা যে ছাগলগুলো আপনার এখানে রয়েছে সবগুলো তো একেবারে নাম্বার 1 কোয়ালিটির, চাই 5টা থাক চাই 10টা থাক।
এই যে হ্যাঁ হ্যাঁ, এর যে মা, এর মা 2.5 কেজি দুধ দেয়।
হ্যাঁ, 2.5 কেজি, বাবা।
হ্যাঁ, আর এও প্রেগনেন্ট, এও আপনি এর ইউট্রাস দেখলে বুঝতে পারবেন। এই যে আপনি এর সবার আগে হচ্ছে এর এই পালানটা দেখুন, এই কিন্তু ফার্স্ট টাইম, এটা হচ্ছে শিরোহী।
শিরোহির ব্রিডার না?
হ্যাঁ, এই দেখুন আমি 5 ফুট 6 হাইট, এর এখনই হাইট হচ্ছে আপনার 37 ইঞ্চি।
37 ইঞ্চি হাইট এখনই,
হ্যাঁ, আর কোনো রকম চর্বি নেই এর,
চর্বি নেই এর।
একদম চর্বি নেই।
আচ্ছা, মানে আপনার তো একেবারে বুক অব্দি চলে আসছে।
আপনি দেখুন, দেখলে বুঝবেন। হ্যাঁ, ও বুক অব্দি, ওকে আমি এইভাবে ধরবো, ওর টোটাল লেন্থ 6 ফুট ছাড়িয়ে চলে যায়।
হ্যাঁ,
সকালবেলা খাবার দিচ্ছে, এখানে উঠে গেছে আমার মাথা।
আচ্ছা,
কিন্তু ওই আর খুব অ্যাগ্রেসিভ। আর অ্যাগ্রেসিভ কী করে বুঝবেন, এই দেখুন ঘাড়ের লোমগুলো, ঘাড়ের লোম, পিঠের লোম দেখুন, আর পুরো ঘোড়া।
হুম, আচ্ছা, এর বয়স হলো কতদিন?
এর বয়স হচ্ছে আমি 5 মাস বয়সে এনেছি একে, আর গত মাঘে, মানে এর হচ্ছে 17-18 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 17-18 মাস।
হ্যাঁ, আর খুব অ্যাগ্রেসিভ।
কটা দাঁত রয়েছে?
এর দাঁতটা এই দেখুন, এই কামড়াবি না।
মানে খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
হুম হুম, এই দেখুন দুই দাঁত,
সবে 2 দাঁত করেছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, সে 2 দাঁতের ব্রিডার এটা, আর কত বড় আর কত সুন্দর চঞ্চল, প্রপার ভ্যাকসিনেশন সবকিছু করা।
দুই দাঁত টোটাল করা,
মানে কেউ যদি নতুন ফার্ম করে তার নিতে কোনো হিচকিচা খেতে হবে না।
কোনো রকম সমস্যা না। আর সবথেকে বড় কথা গ্লেজটা দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, তাই তো দেখছি কত সুন্দরভাবে গ্লেজ রয়েছে।
আর এদের যে প্রচুর খাবার দিতে হয় তা না, কিন্তু অ্যাকচুয়ালি ছাগলের খাবার দিতে হয় দুবেলা।
তাহলে
আমরা সব থেকে বড় ভুল করি হচ্ছে সবসময় খাবার দিয়ে, ওটাতেই আরও সমস্যা হয়ে যায়, ছাগলের চর্বি চলে আসে।
দুই বেলা। হ্যাঁ,
সকালবেলা 8টার মধ্যে ঘর থেকে বের করি, সকালে 2 ঘন্টা খাবার, আর কিচ্ছু না।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
আবার বিকালবেলা 4টের থেকে 2 ঘন্টা খাবার।
আচ্ছা,
এ আর এ হচ্ছে দুজনে একই মায়েরই বাচ্চা। এদের মারা, হ্যাঁ, এরা 3টে করে বাচ্চা দিত, মানে এর মা।
এই দুটো, এই দুটো, হুম
এর সঙ্গে আরেকটাও হয়েছিল, সে অন্য কেউ নিয়ে গেছে।
হুম হুম,
আমি দেখা মাত্রই, কারণ আমি এদের দুজনকে তুলেছিলাম হচ্ছে ওর মার দুধের পালান দেখে। আপনি এদের দেখতে পাবেন, এরাও প্রেগনেন্ট কিন্তু, হ্যাঁ, শিরোহির প্রেগনেন্ট, মানে শিরোহিতে ব্রিড করানো, ঠিক আছে।
আচ্ছা, এই দুটোই প্রেগনেন্ট রয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এই রিসেন্টলি বাচ্চা দেবে। আর এদের বাচ্চার ওয়েট কোয়ালিটি মানুষের থেকে বেশি হয়ে যায়।
মানুষের থেকে কি করে বেশি হয়?
হ্যাঁ, আমি আপনাকে দেখাবো এরপরে বাচ্চাগুলো।
তার মানে 3-4 কেজি হয়।
হ্যাঁ, এই যে শিরোহিটা, এর দেখুন চেহারা দেখলে বুঝতে পারবেন এ রিসেন্টলি বাচ্চা দিয়েছে।
হুম,
এটা হচ্ছে আপনি এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে তোতাপুরির ক্রস, তোতাপুরির সঙ্গে বড় জাতেরই ক্রস কিন্তু।
কোন জাতের এটা?
এর আবার একটা বিশেষত্ব, এ প্রথমেই 3টে বাচ্চা দিয়েছে, প্রথম বিয়ানি 3টে।
আচ্ছা, প্রথম বিয়ানি, আবার প্রেগনেন্ট রয়েছে।
আর এটা, হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা প্রেগনেন্ট ওই 22-24 দিনের হবে, মানে আপনার জানুয়ারির শেষের দিকের প্রেগনেন্ট।
আচ্ছা, ওটা প্রেগনেন্ট কি এই ব্রিডার দিয়ে?
না, এদের আমার এই দুটো ব্রিডারের খুব একটা ভালো জিনিস আছে, এটা মানুষের মতো।
তাহলে হ্যাঁ,
এ হচ্ছে দুজন বান্ধবীকে ভাগ করে নিয়েছে, ও দুজন বান্ধবীকে ভাগ করে নিয়েছে। এ ওর ওখানে যাবে না, ও আবার এদের এখানে আসবে না।
আচ্ছা, হ্যাঁ, তার মানে এইটার ব্রিডার কি এটা?
হ্যাঁ, এ হচ্ছে একে আর একে ব্রিড করে।
এটা কোন জাতের? এটা তো দাঁড় করান তো, এটা তো এটার থেকেও খতরনাক।
হ্যাঁ, কিন্তু এ খুব শান্ত।
আচ্ছা, এই যে এটা কত ওয়েট আছে?
এইটার ওয়েট ধরুন 70, 65, 70।
70।
আপনি এই দেখুন, এই যে আমি হচ্ছে 5 ফুট 6 হাইট, এর এখনই 38 ইঞ্চি হাইট, এর 17 মাস কোমরের উপরে চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনার কোমরের উপরে চলে আসছে। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা,
আর হ্যাঁ, এর হচ্ছে গলকম্বলটা দেখুন, কিন্তু খুব শান্ত
অসাধারণ। কিন্তু আমি একটা জিনিস দেখলাম আপনার এই ফার্মে, যে এত বদ্ধ অবস্থা থাকা সত্ত্বেও একটা ছাগলের কোনো সমস্যা নেই, সবগুলো চঞ্চল, ছাগলের গ্লেস, এগুলো মনে হয় সব খাবার দাবারের জন্য হয় দাদা।
না। গ্লেজ দেখুন। হ্যাঁ, সব খাবারের ব্যাপার আছে।
হ্যাঁ
আর যারা নেবে আমি তাদের বলেও দেবো কি খাবার খাওয়াতে হবে, কি ধর।
হ্যাঁ, মানে কিভাবে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, যে ছাগলকে প্রচুর খাওয়ালাম, খাওয়ালেই ওয়েট বাড়বে সেটা না, সবার আগে ছাগলের ওয়েট বাড়ে হচ্ছে জল খাইয়ে।
হ্যাঁ, আচ্ছা দাদা, এই ব্রিডার তো দেখালেন আপনি, বা ছাগল দেখালেন, সবগুলোই দেখালেন, এর দাম কেমন আছে?
দাম আমাকে ফোন করতে হবে, কারণ আমি ধরুন দাম বললাম, কেউ অনেকে হয় কি বদমাশি করে বলে কি এর দাম এত না এত আছে, ওই বলে এত আছে কিন্তু সে কিন্তু দিতে পারবে না,
হুম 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 হুম, আর সে কিনবেও না।
সে কিনবেও না। এইবার ব্যাপারটা হচ্ছে <clears throat> কেউ যদি মনে করে যে না এই দাদা তাহলে কথাটা ভুল বলছে, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনারা পাঁচজন বন্ধু মিলে 5টা ফোন থেকে ফোন করবেন, একবারে করবেন, একবারে করলে আমি আবার বুঝে যাব।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো পলিটিক্সও শিখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, ধরুন 3 দিনে 5 জন ফোন করলেন, এবার দেখবেন যে দাম আমি 5 জনকে আলাদা আলাদা বলছি কিনা তারা, ঠিক আছে, তাহলে তো খুব সুন্দরভাবে বোঝা যাবে যে আমি আলাদা বলছি কিনা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কখনোই এভাবে ভিডিওতে বলা উচিত না।
হ্যাঁ
কী কারণে উচিত না? এই কারণে, ধরুন কারোর জিনিস আছে, সে বেশি দামে বিক্রি করতে পেরেছে কোনো ফার্মার, ঠিক আছে, করতেই পারে, সেটা তার বিজনেস পলিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি কাউকে বেশি দামে বিক্রি করছি তাই না মানে যে আমি কাউকে ঠকাচ্ছি, এমনও হতে পারে যে আমার জিনিসটা হয়তো ভালো জিনিস, সেটা পাঁচজনের থেকে আলাদা, ঠিক আছে।
হুম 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 হুম, হতে পারে না, আপনি আপনার গুড পয়েন্টে কথা বলেছেন।
হ্যাঁ, ছবিতে কিন্তু সব বোঝা যায় না ছবি দেখে, ওই কারণে আমি বলছি যে আসুন দেখুন, দেখলেই যে কিনতে হবে বা আসলেই যে দাদা নিচ্ছি না বলে কোনো রকম ব্যাপার না, ঠিক আছে, যার যার ব্যাপার, আসবেন দেখবেন।
হুম,
আর
ছাগলগুলো তো একেবারে সুস্থ সবল রয়েছে।
এক দেখুন না, এ তো বাচ্চা দেবে, কারণ বাচ্চা দেওয়ার আগে তো মানে মেয়ে ছাগলের তো গ্লেজ কমে। এ দেখুন তো, এই যে দেখুন চকচক করছে, এই যে আলো পড়েছে, এ দেখুন চকচক করছে।
হুম, আচ্ছা, ওই সাইডে বাচ্চা রয়েছে মানে দাদা, একটু বাচ্চাটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলুন বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এ এখন 3টে আছে।
কটা বাচ্চা আছে দাদা? আচ্ছা, এইটার বয়স কতদিন হলো?
হ্যাঁ, এটার বয়স হবে হচ্ছে এই 50 দিনের মতন বয়স হবে।
50 দিন।
হ্যাঁ, এটার ওয়েটই হয়েছিল 3 কিলো 900 গ্রাম।
ওয়েট কেমন আছে? আচ্ছা, একটু নিচে ছেড়ে দিন তো, দেখবো যে কত সুন্দর বাচ্চাটা।
এটার ওয়েট কেমন আছে আপনি দেখুন, 10 কেজির উপরে ওয়েট আছে এখনই।
এই যে দেখুন বন্ধুরা, বাচ্চাটা দেখুন একটু, কত সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, এই যে দেখুন।
সব থেকে বড় কথা এটা কিন্তু ছেলে বাচ্চা, আর ছেলেতে বড় কথা হচ্ছে খাসি।
হ্যাঁ,
এর কানগুলো দেখুন, এটা হচ্ছে শিরোহির সঙ্গে আর আপনার কোটার ক্রস, কোটার ক্রস।
এটা কোনটার সাথে কোনটার ক্রসের বাচ্চা? শিরোহির সঙ্গে কোটার ক্রস, মানে ভবিষ্যতে অনেক সুন্দর একটা ব্রিডার হতে পারে।
হ্যাঁ, না এটা খাসি করিয়ে দেওয়া আছে।
আচ্ছা, খাসি করিয়ে দিয়েছেন অলরেডি।
তবে হ্যাঁ, এর হচ্ছে তিনটে কালার, মাল্টি কালার।
হ্যাঁ, মক্কা চিনি কালারের মতো।
হ্যাঁ, মক্কা চিনি কালার, আর সাথে হচ্ছে কানটা হচ্ছে এখনই এত বড়, দেখুন এই যে আমি হাত বিঘা মেপে দিয়ে দিচ্ছি, এখনই 8 ইঞ্চি কান আছে এখনই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটা কোন ধরনের বাচ্চা?
এইটা হচ্ছে আপনার যে তোতাবাড়ি ক্রসের সঙ্গে আপনার এই ওর নামটা হচ্ছে আপনার কোটার ক্রস।
হ্যাঁ, কোটার ক্রস, একেবারে পুরো সাদা।
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল কিন্তু সাদাতে বড় কথায় পুরো ভেড়ার বাচ্চার মতো লোম দেখুন, এর আবার লোমটা প্রচুর, পাঁচ তোতাপুরের মতো।
আর মুখের পাঁচটা মনে হয় আপনার এই তোতাপুরের মতোই এসছে,
এই যে এই যে এই যে দেখুন পাঁচটা তোতাপুরের মতো পাঁচ, কানও এর এখনই 8 ইঞ্চি কান আছে।
একেবারে তোতাপুরের মতোই লাগছে। নিচে একটু ছেড়ে দিন তো দেখি একটু কত সুন্দর লাগছে দেখতে। এই যে এর ওয়েট মনে হয় 8, 9, 10 কেজি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে 15 দিন বয়স বেশি।
মানে এর থেকে এর 15 দিনের বয়স বেশি, বয়স বেশি।
হ্যাঁ, আর এর মা হচ্ছে প্রথমেই 3টে করে বাচ্চা দিয়েছে, যেটা বলেছিলাম তোতাপুরি ক্রস।
হ্যাঁ, ওই যে তিনটে বাচ্চা যে ছাগলটা দেখালেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি ওই বাড়িতে, হ্যাঁ এইটা আমি বাড়িতে না থাকার জন্য একটা বাচ্চা মারা গেছে, ঠিক আছে, কারণ মা ঠিক বুঝতে পারেনি কী ওষুধ দিতে হবে।
আচ্ছা, ওই সাইডে আর একটা রয়েছে মনে হয়। হুম, আপনার বাচ্চাগুলো তো সব কোয়ালিটি পূর্ণ বাচ্চা।
হ্যাঁ, আর এটা হচ্ছে খাসি, হ্যাঁ এটাকেও খাসি করে দেওয়া হয়েছে।
এটা খাসি? হুম,
এরও এই দেখুন পাঞ্চ দেখুন,
কত সুন্দর ছাগলগুলো আপনি তৈরি করেছেন, এত সুন্দর ছাগল সব বিক্রি করে দেবেন, মায়া লাগবে না?
ঠিক আছে। হ্যাঁ, এর 2.5 মাস, হ্যাঁ 2.5 মাস বয়স। মায়ার জন্যই তো বিক্রি করে দিচ্ছি, কারণ একে চোখের সামনে দেখতে পাবো না যে কেউ কোনো কসাই বা কেউ নিয়ে যাচ্ছে কাটার জন্য, এটা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, এই জন্যই আপনি মায়ার জালে বিক্রি করে দিচ্ছেন।
মায়ার জন্য সময়।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।